মেহেরপুর স্টেডিয়াম মাঠে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় এগারো রানে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়কে পরাজিত করেছে। বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবি এর ব্যবস্থাপনায় মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় জয়লাভ করেছে। শুক্রবার মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত খেলায় আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় এগারো রানে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় একশত ষোল রান করে সবাই আউট হয়ে যায়। জিহাদ দলের পক্ষে সতেরো রান করেন। মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের জিসান ও বিনয় তিনটি করে উইকেটে লাভ করেন। জবাবে খেলতে নেমে মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় সবটি উইকেট হারিয়ে একশত পাঁচ রান করে। দলের পক্ষে আজমাইন সর্বোচ্চ আঠারো রান করে। আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়ের নূর চারটি উইকেট লাভ করে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.